তোমার নাম জানো কি বাবা?
Mohammad Siam Abdullah.
কোন ক্লাসে পড়ো তুমি?
Class three.
আচ্ছা আচ্ছা। তোমার রোল কত?
Roll এক।
One. Good boy. Student কয়জন তোমাদের ক্লাসে আব্দুল্লাহ?
এগারো জন।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
এগারো জন।
তোমার স্কুলের নাম কি?
বন্ধন স্কুল।
হ্যাঁ,
বন্ধন স্কুল।
বন্ধন স্কুল। কোথায় এটা? বসিলাতে না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তুমি ব্যথা পাচ্ছ? তোমার মুসলমানি হয়ে গেছে, তুমি উঠে পড়ো। হ্যাঁ, ওকে প্যান্টটা পরে দেন। ভাই, আপনি আমাদের কাছ থেকে ডিভাইস কসমেটিক খাতনা করালেন আপনার ছেলের, তো আমাদের এই মেথডটা আপনার কাছে কেমন লাগলো একটু বলেন।
জি, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে, পদ্ধতিটা অনেক সুন্দর। এবং আমার ছেলে কোনো ব্যথা অনুভব করে নাই, সেটাতে আমি খুশি।
তোমার কাছে কেমন লাগছে বাবা? তুমি ব্যথা পাইছো? তোমার যে মুসলমানি হয়েছে তুমি বুঝছো? হ্যাঁ, ওকে, তোমাকে ধন্যবাদ।